নমস্কার। বাস্তুশাস্ত্র সম্পর্কে নতুন একটি তথ্য। বাস্তু আসলে দুটি ভাগে ভাগ করা যেতে পারে, একটি রাজা মহারাজাদের বাস্তু আর একটি সাধারণ মানুষ বা গরিব সাধারণ প্রজাদের বাস্তু। রাজাদের বাস্তু কোনোভাবেই প্রজাদের মধ্যে প্রচলিত হয়নি কোনোদিনই। প্রজাদের ক্ষেত্রে বলা হয়েছে বাড়ির মেন গেটের দরজা সবসময় ছোট হোক নিচু হোক। সেখানে বলা হয়েছে বাড়ি হলো একটি মন্দির, সেখানে মাথা নিচু করে মন্দিরের মধ্যে বা ঘরের মধ্যে প্রবেশ করাটাই ভালো। কিন্তু অন্যদিকে রাজা মহারাজাদের বা বড় বড় ইন্ডাস্ট্রি বা বড় বড় কলকারখানা বা অফিসের গেটগুলো, যেখানে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, সেখানে গেটগুলো বিশাল বড় বড় বানানো হয় আর দেখা যায় তাতে অর্থনৈতিক দিক থেকে খুব ভালো প্রভাব দেয়, শক্তি ও প্রতিপত্তির দিক থেকে খুব ভালো একটি গেট এটি। কিন্তু আমাদের সেই আসল তথ্যটি লুকিয়ে আমাদেরকে জানানো হয়েছে যে বাড়ির মেন গেট ছোট হোক তাতে শুভ ফল দেয়। এই ধারণাটি আসলে ভুল। মেন গেট একটু বড়ই হোক অন্যান্য গেটের থেকে, তাতে ফল অবশ্যই ভালো দেবে। নমস্কার।